কবিতা কি করছ? লেখা Azharul Islam র‌নি। আবৃত্তি Azharul Islam র‌নি ও নিলুফার জাহান নীলু।
হ্যালো, কি করছো?
কৃষ্ণচূড়া গাছের তলে বসে কবিতা লিখছি।
কবিতা লিখে কি সুখ পাও তুমি?
কবিতার সাথে থাকি, কবিতা লিখি, কবিতা পড়ি। এতে করে মনের স্বাস্থ্য ভালো থাকে। পেটে ক্ষুধা আছে, তবু কবিতার সুন্দর সুন্দর শব্দ আমার মনের ক্ষুধা নিবারণ করে বলে পেটের ক্ষুধার কথা অতটা ভাবি না। আর যাদের অনেক টাকা আছে তাদের অনেকে টাকা খরচ করে মদ গিলে। আচ্ছা, তুমি কি করছো?
বই পড়ছি।
তুমি কি সুখ পাও বই পড়ে?
বইয়ের মধ্যে আছে জ্ঞানের আলো। জ্ঞানের আলোয় যদি নিজেকে একটু আলোকিত করতে পারি, তবেই না নিজেকে বিকশিত করা যেতে পারে। আর এতে করে সুখ পাখিটার দেখা হয়তো পেতে পারি।
আচ্ছা, সম্পদ আর জ্ঞান এ দুটোকে তুমি কিভাবে দেখো?
আমি সেভাবে তো কিছু ভাবিনি, তবে সম্পদের প্রতি আমার অতটা মোহ নেই যতটা আছে জ্ঞানের প্রতি।
তা বেশ, যেন জ্ঞান এমন একটা বিষয়, তা হলো সম্পদ বিতরণ করলে কমতে পারে, কিন্তু জ্ঞান বিতরণ করলে জ্ঞান বাড়ে, কমে না। সম্পদ পাহারা দিতে হয়, কিন্তু জ্ঞান তোমাকে পাহারা দিবে। সম্পদ পচে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু জ্ঞান কখনো পচে না, নষ্ট হয় না।
আমার মনে হয় তুমি সুন্দর সুন্দর ভাবনার মধ্যেই থাকো, ঠিক না?
একদম ঠিক। সুন্দর ভাবনা, পরিশীলিত চিন্তা মনকে স্বস্তি দেয়, আত্মাকে তৃপ্তি দেয়। অসুন্দর চিন্তা মনের শান্তি নষ্ট করে।
তুমি একটা সুন্দর মনের মানুষ বলে তোমার সাথে কথা বলে শান্তি লাগে।
তোমার ক্ষেত্রেও আমার ভাবনা একই। তুমিও একটা সুন্দর মনের মেয়ে, তাই তো তোমার সাথে কথা বলে শান্তি পাই।
আসলে সমাজে এমন অনেক পুরুষ বা নারী আছে না, যাদের কাজই হচ্ছে অন্যের ছিদ্র অন্বেষণ করা। এরা সমাজের কীট, এদের দেখলেই গা জ্বলে, আফসোস হয়।
আল্লাহ যেন এদের হেদায়েত দান করেন, তবে এদের থেকে দূরে থাকা অনেক ভালো। আচ্ছা, তুমি আমাকে নবী রাসূলদের জীবনী বইটা পড়তে দিয়েছিলে, ওটা পড়ে শেষ করেছি। বইটা পড়ে আমার অন্তরটা যেন সত্যের আলোয় উদ্ভাসিত হয়ে গেছে। আহ, কি যে শান্তি, কি যে আলোর দিশা রয়েছে বইটির মধ্যে।
যাক, শুনে খুব ভালো লাগলো। তোমাকে আরও একটি বই দিব।
নিশ্চয় দিবে। তোমার চাপে পড়েই মূলত আমারও যেন বই পড়ার একটা নেশা তৈরি হয়েছে। কথায় বলে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
তুমি তো নজরুল কবিতার বেশ ভক্ত।
ঠিক বলেছ। আসলে নজরুল কবিতার মধ্যে আলাদা একটা দর্শন আছে। এছাড়া যেমনি কবিতার শব্দচয়ন, যেমনি ভাব, রস, ছন্দ, বক্তব্য, বিষয়বস্তু, সব মিলিয়ে কবি কাজী নজরুল ইসলাম রচিত কবিতার কোনো তুলনা হয় না।
আসলে পোড় খাওয়া কবি। তিনি তো রবীন্দ্রনাথের মতো সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেননি। কষ্টের জীবন কবিকে ভিন্ন মানুষে রূপান্তর করেছে। তাই তো তার লেখা অত্যাচারীর বিরুদ্ধে, অত্যাচারীদের পক্ষে, শোষকের বিরুদ্ধে, শোষিতের পক্ষে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। তিনি কারো পদলেহন করেননি। সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে কবির শির ছিল সর্বদা উঁচু, অটল।
এই ধরনের কবির কবিতার এক ধরনের অন্তর্নিহিত শক্তি রয়েছে, তাই না?
ঠিক তাই। আসলে মানুষের জীবনও কবিতার মতো। এখানে ঘাত আছে, প্রতিঘাত আছে, আবেগ আছে, অনুভূতি আছে, প্রেম আছে, আছে বিরহ।
ওহে কবি, আজ এখানেই কথার যবনিকা টানা যাক।
ঠিক আছে, ভালো থেকো।